তোমার এমন কি গুণ রয়েছে যা তোমাকে বাকি পাঁচজনের থেকে আলাদা করে? শুধু তাই নয়, সেই গুণগুলোর জন্য, সেই বিশেষ গুণগুলোর জন্য তুমি কিছু শত্রুকে বা কিছু জেলাস টাইপ অফ মানুষদের তুমি অ্যাট্রাক্ট করে নিয়ে আসো। কি গুণ সেগুলো, সেটাই আজকে দেখব, বা বলা যেতে পারে আজকে ভিডিওর বিষয়বস্তু সেটাই। তো ফার্স্ট যেটা আমি রোজ নামচা পড়ি সেটা একটু বলে নিই, সেটা হচ্ছে জেনারেল কমন রিডিং, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং, যার সঙ্গে যতটা ম্যাচ করবে প্লিজ সে ততটা নেবে। এটা আমি জোর হাতে রিকোয়েস্ট করছি, প্লিজ পুরোটা নিজের সঙ্গে রেজোনেট করাতে যাবেন না। যদি না নিজের থেকেই কার্ড এনার্জিতেই আপনার সঙ্গে পুরোটা রেজোনেট করে, তাহলে যতটা পোর্শন রেজোনেট করবে না ততটা পোর্শন প্লিজ নিজের থেকে জোর করে রেজোনেট করাতে যাবেন না। হতে পারে পোর্শনটা আপনার অ্যাট্রাক্টেড লাগছে শুনতে, বা মনে হচ্ছে যে জিনিসটা শুনি, সেটা এটাও কারণ হতে পারে, এটা আমি দেখেছি মানে শুনেছি যে সেই সময়ের জন্য হয়তো আপনার কারেন্ট এনার্জির সঙ্গে সেই জায়গাটা ম্যাচ করছে না, কিন্তু অদূর ভবিষ্যতে হয়তো এনার্জি ওরকম টাইপের চেঞ্জ হতে চলেছে যেখানে আপনার ওই রিডিংটা শোনা থাকলে আপনার হয়তো সিচুয়েশনটা ট্যাকেল করতে হেল্পফুল হবে। তাই শুনতে পারেন, কিন্তু যতটা দেখছেন সাবলীলভাবে রেজোনেট করে যাচ্ছে ততটা রেজোনেট হতে দিন। আর যেটা দেখছেন রেজোনেট হচ্ছে না কিন্তু মনে হচ্ছে যে আমি এটা মাথায় রাখি বা শুনি, সেটাকে মাথায় রাখুন, হয়তো এখানে কোনো রকম সংকেত থাকতে পারে যে পরবর্তী দিনে আপনাকে কোনো কোনো জায়গা ট্যাকেল করার জন্য হয়তো ওটা ইউজ করতে হতে পারে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাকে রোজ নামচার মধ্যে মনেও রাখতে হবে না, ঠিক দেখবেন আপনার কানে ঢোকা এই কথাগুলো পরিস্থিতি অনুযায়ী ঠিক আপনার মাথায় চলে আসবে এবং সেই অনুযায়ী ঈশ্বর আপনাকে বুদ্ধি দিয়ে দেবেন যে কিভাবে ওই পরিস্থিতি ট্যাকেল করে বেরোতে হবে। যাই হোক, চলে আসি রিডিংয়ে। শিবশক্তি বার্তা নিয়ে আমি সুমনা চলে এলাম বড় রিডিংয়ে। বলেই দিয়েছি আগে জেনারেল কালেকটিভ রিডিং এবং অ্যাজ ওয়েল অ্যাজ এটা timelessreading, ঠিক আছে? যার সঙ্গে এনার্জি যখন ম্যাচ করবে সে হাইলি রেজোনেট করতে পারবে রিডিং এনার্জিকে। আচ্ছা, এবার চলে আসি রিডিংয়ে, দেখে নেব কি রয়েছে। ওকে, ফার্স্ট যেটা বেরিয়েছে সেটা হচ্ছে তুমি এমন কাইন্ড অফ পার্সন যেখানে তুমি প্রচণ্ড পরিশ্রম, মানে প্রচণ্ড হার্ড ওয়ার্কার, ঠিক আছে? তুমি হার্ড ওয়ার্কিং প্রচণ্ডভাবে করো। মানুষ যতটা তোমাকে দেখতে পাচ্ছে যে তুমি হার্ড ওয়ার্কিং করছো ততটা তুমি করছোই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার আরেকটা ক্যারেক্টারিস্টিক আছে, সেটা হচ্ছে তুমি একটু গোপনে কাজ করতে ভীষণ পছন্দ করো। গোপনে মানে হচ্ছে যেখানে সবাই দেখবে না, হয়তো সাপোজ আমি একটা এক্সাম্পল বলছি, সবাই হয়তো দেখলো তুমি চার ঘন্টা কাজ করছো বা ছ ঘন্টা কাজ করছো, সবার দেখার অগোচরে তুমি আরও হয়তো ছ ঘন্টা কাজ করছো যেটা লোকে দেখতে পাচ্ছে না। এবার সমস্যাটা কোথায় হয়ে দাঁড়াচ্ছে তাদের কাছে, তারা দেখছে তুমি হার্ডওয়ার্কিং করার পর একটা নির্দিষ্ট টাইম হার্ডওয়ার্কিং হয়ে যাওয়ার পর তুমি, যেহেতু এটা টেনের কার্ড, মানে টেন মানে one plus zero again one আসে, তো তুমি তোমার কাজের সফলতা পাচ্ছ, তুমি তোমার কাজের জন্য সম্মান, উপযুক্ত সম্মান, উপযুক্ত সমস্ত কিছু পাচ্ছ এবং সেই জায়গাটা গিয়ে যে স্টেবিলিটি পাচ্ছ, যে গ্রোথ পাচ্ছ কাজের ক্ষেত্রে, সেই জায়গাটা গিয়ে কারোর ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। কি জাতীয় সমস্যা তৈরি হচ্ছে না, তারা এটা ভাবছে যে তুমি এত কম পরিশ্রম করে তুমি এত কিছু অর্জন করে গেলে। এটা হচ্ছে তাদের একটা ওই যে হয় না একটা কি বলবো, একটা জেলাসি, একটা ঈর্ষা টাইপের ব্যাপার, ঠিক আছে? শত্রুতা এখানে আমি ঠিক বলবো না। হ্যাঁ দেখো, তোমাকে দেখে বাকিরা বিমর্ষ হয়ে যাচ্ছে, মানে তারা তারা কি দেখছে, তারা দেখছে যে তুমি ছ ঘন্টা কাজ করছো, ওরাও ছ ঘন্টা কাজ করেছে, কিন্তু ছ ঘন্টা কাজ করার পর ওরা সেই জায়গাটা অ্যাটেন্ড করতে পারেনি যে জায়গাটা ওরা অ্যাটেন্ড করতে চেয়েছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে তুমি তো ছ ঘন্টা কাজ করোনি, তুমি ছ ঘন্টার পরে হয়তো আরও এক্সট্রা ছ ঘন্টা কাজ করেছো যেটা ওরা দেখেনি এবং ওরা জানে না। কারণ তুমি ওই বলে না মাইক নিয়ে ঢেড়া পেটাতে তুমি মোটেই ভালোবাসো না, পছন্দই করো না, তুমি এত নিজেকে জাহির করতে খুব একটা পছন্দ করো না। তো এর জন্য তুমি আসলে কতটা কি করেছো সেটা ওরা জানতেও পারে না এবং নিজের মতন করে তারা নিজেরা যতটুকু দেখেছে সেটার ওপর নিজেদের আরও বিট নুন, লবণ, গোলমরিচ ইত্যাদি ছড়িয়ে জিনিসটাকে আরও মশলাদার করে নিজেদের মতন করে তৈরি করে নিয়ে তারা এটাই বলে যে তুমি এত কম পরিশ্রমে, অবশ্যই অন্য আরেকজন মানুষের কাছে, সে খুব সম্ভবত তারা তার পরিবারের লোক, তো তাদের কাছে এটাই বলে যে তুমি এত কম পরিশ্রম করে এত কিছু অ্যাচিভ করে গেলে, অথচ দেখো আমার ছেলেটা বা আমার মেয়েটা এত পরিশ্রম করছে অথচ সেই জিনিস অ্যাচিভ করতে পারছে না। ও হয়তো নিজের ওপর এই এই করে রেখেছে, ও হয়তো মানে সবার ভালো জিনিসগুলোকে নিজের দিকে টেনে রেখেছে, এই জন্য ওরই এত ভালো হচ্ছে, আর আমাদের ছেলে মেয়েগুলো এত পরিশ্রম করছে অথচ তাদের সেই সাকসেস আসছে না। এরকম ধরনের তোমার এগেনস্টে গসিপ চলতে থাকে অবশ্যই। এবং সেখানে ক্ষেত্রে কিন্তু তোমার মধ্যে তুমি যখন এগুলো শুনতে পাও যে তোমার পেছনে এ ধরনের গসিপিং চলছে, তুমি তখন কি করো না, তোমার মনটা বিমর্ষ হয়ে যায় এবং তুমি কিছুক্ষণ সময়ের জন্য ওই গ্রহণ এলে যেরকম একটা পরিস্থিতি হয়, কিছুক্ষণ সময়ের জন্য তুমি পুরো স্যাডনেসে এতটাই পূর্ণ হয়ে যাও যে তুমি চাও না আমি সবকিছু ছেড়ে দিই, আমি চুপচাপ বসে থাকি। কিন্তু তুমি চাইলেই কি সব কিছু হবে? তোমার অন্তরের মন সেটা চায় না এবং অন্তরের মনের মধ্যে ঈশ্বর বাস করেন, তো তিনি কখনোই সেটা চান না, যার জন্য তোমাকে আবার ফিরে যেতে হয়। এবং তুমি যতটা পরিশ্রম করছো, যতটা লেভেলে পরিশ্রম করো এবং ততটা লেভেল অনুযায়ী তোমাকে কর্ম ততটাই ফেরত দেয়। কর্মের সঙ্গে তোমার এই যে সম্পর্ক, এই সম্পর্ক হচ্ছে অনবদ্য সম্পর্ক এবং তুমি তাকে যতটা পজিটিভলি ডেডিকেট করছো সেও তোমাকে ততটা রিটার্ন ব্যাক করছে। হয়তো এরকম হতে পারে তোমার কাছে হয়তো লাগছে না আমি আরেকটু পেতে পারতাম এবং তার জন্য আমি আরেকটু পরিশ্রম করলে ভালো হতো, তোমার মনে এরকম ধরনের চিন্তা ভাবনাও আসে। কিন্তু বন্ধু, একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত পরিশ্রম করাই ভালো, কারণ শরীরটাকেও দেখার একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে তোমার প্রথম গুণ, যে তুমি প্রচণ্ডভাবে খাটতে পারো এবং তুমি যতটা খাটো সেই খাটনির মধ্যে কোথাও কোনো রকম এতটুকু গ্যাপ থাকে না যে এখানে এটা গ্যাপ হয়ে গেল বা ওখানে ওটা গ্যাপ থেকে গেল, যার জন্য আমি পরিশ্রমটা কমপ্লিট হলো না, সেরকম তুমি কোনো রকম গ্যাপ রাখো না। তাতে তোমার উদয়স্থ পরিশ্রম করতে হোক, তাতে তোমার কতক্ষণ টাইম যাচ্ছে, এ সমস্ত তোমার কাছে কোনো ম্যাটারই করে না। তোমার কাছে ম্যাটার করে যে আমি কর্মটা যেটা হাতে নিয়েছি সেটাকে আমি খুব শুদ্ধভাবে করব, খুব সৎভাবে করব, মানে সেটাতে আমি কোনো রকম এতটুকু খাদ রাখবো না, পুরো নিখাতভাবে করব। এবং তুমি সেই কর্মটা করার দিকেই মন রাখো। হ্যাঁ, রেজাল্টটা যখন আসে তখন তুমি সেই রেজাল্টটাকে নিয়ে গ্রেটফুল হও, বাট তুমি গ্রেটফুল থাকো কর্মের কাছে, তুমি গ্রেটফুল থাকো তোমার গডের কাছে। কখনো তুমি সেটাকে নিয়ে অহংকার করো না, এটা হচ্ছে তোমার দ্বিতীয় গুণ। আর তুমি যতটাই পাও ততটাকে নিয়ে না তুমি খুশি থাকতে জানো। যদি আজকে তুমি কোনো একটা কাজ করলে, ইয়েস, যদি তুমি আজকে কোনো একটা কাজ করলে সেই কাজটাতে হয়তো ফুল সাকসেস তুমি পেলে না, তো তুমি যে সাকসেসটা পেলে না, হয়তো দেখলে যে তোমার তোমার কাজটার জন্য যে কাজটা করলে সেই কাজটা হয়তো ব্যর্থ হয়েছে কোনো না কোনোভাবে, তো সেই কাজটা ব্যর্থ হয়ে গেলে পরে তুমি সেখানে কিন্তু কোনোভাবে না তুমি ইয়ে হয়ে যাও না, মানে ভেঙে পড়ে যাও না। ব্যর্থ হয়েছে তুমি সেটাকে খুব গ্ল্যাডলি মোটামুটি অ্যাকসেপ্ট করো এবং অ্যাকসেপ্ট করে তুমি পরবর্তী কাজের দিকে এগিয়ে যাও। এবং এই যে তোমার এই বিশেষ গুণটা, এই বিশেষ গুণটার জন্য না তোমার চারপাশে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোর মধ্যে না প্রচণ্ডভাবে একটা নিজের মধ্যেই ওদের একটা মেন্টাল টাসেল, ইউনো, মানে নিজের মনের মধ্যেই একটা যুদ্ধ শুরু হয়ে যাওয়া। তো তাদের না নিজের মনের মধ্যেই একটা যুদ্ধ শুরু হয়ে যায় যে, যে ওর অত বড় একটা লস হয়ে গেল, অত বড় একটা ক্ষতি হয়ে গেল, তাও ও হার মানলো না, আবার নতুন করে জেগে ওঠার চেষ্টা করছে, এটা কি করে সম্ভব? মানে ওরা ওই জায়গা থাকলে এটা তো কখনোই করতে পারতো না। তো এরকম ভাবনাগুলো না ওদের মনে ভীষণভাবে শুরু হয়ে যায় এবং ওই মেন্টাল টাসেলে ওরা এতটাই জড়িয়ে পড়ে যে আলটিমেটলি সময় ওদের হাত থেকে বেরিয়ে চলে যায় এবং তুমি তোমার কার্যটা করতেই থাকো। ওদের হাত থেকে সময় বেরিয়ে চলে যায়, কিন্তু সময় আলটিমেটলি তোমার গ্রিপে থাকে এবং তুমি খুব মাথা ঠান্ডা করে কোনটা ঠিক কোনটা ভুল এটা তুমি ধরে নিতে পারো। আগের ভুল থেকে, আগে যা ভুল হয়েছিল যার জন্য তোমাকে এই ড্রাস্টিক একটা ক্ষতি হোক কি লোকসান হোক যার মুখোমুখি তোমায় হতে হয়েছিল, তুমি সেখান থেকে এতটাই সুন্দর শিক্ষা নিয়েছো যে তুমি কালো আর সাদার মধ্যে এতটাই সুন্দর তফাৎ করতে পারো, কোনটা করতে গেলে ঠিক হবে কোনটা করতে গেলে ভুল হবে। এই ডিসিশনটা তুমি এত ভালো নিতে পারো, তোমার সব মধ্যে এত সুন্দর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন গুণগুলো রয়েছে, কোথায় কোন নীতিটা নিতে হবে এগুলো তুমি এত সুন্দর করে এস্টাবলিশ করতে পারো যে এগেন তুমি নিজের জিতটাকে কিন্তু নিয়েই আসতে পারো। দেখো এখানে আবার টেন, এর আগের কার্ডেও কিন্তু এসছিল টেন, ঠিক আছে? হুইল অফ ফরচুনের card, this is very good. মানে একদিকে কেউ নিজের মধ্যে দ্বন্দ্ব বিভেদ করে নিজের সময়কে নিজের কন্ট্রোলে না রেখে, নিজের মানে নিজের মন নিয়ে যদি কন্ট্রোলে না থাকে তাহলে আমার সময়টাও বা কন্ট্রোলে কি করে আসবে। আর তোমার ক্ষেত্রে মনটা কন্ট্রোলে রয়েছে, তার জন্য সময়টা কন্ট্রোলে রয়েছে। এই বেসিক জায়গাটা ওরা বুঝতে পারছে না, বুঝতে না পেরে ওরা নিজেদের মধ্যেই কনফ্লিক্ট করছে। আর তোমার প্রতি কন্টিনিউ ওরা একটা ঈর্ষা বলো বা জেলাসি বলো, যাই বলো না কেন, সেই দৃষ্টিটা কিন্তু দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এতে তোমার কিছু যাচ্ছে আসছে না, কারণ তুমি জানো খুব ভালো মতন, তুমি জানো যে কিভাবে নিজেকে খুশি রাখতে হয়। যতটা পেয়েছি ততটার মধ্যে খুশি থেকে কিভাবে নেক্সট লক্ষ্যটা অ্যাচিভ করা যায় সেটা তুমি খুব ভালো মতন জানো। মানে এই সমস্ত ক্ষেত্রে বলা যেতে পারে তুমি একজন কিং, তুমি একজন লিডার যে জানে যে পরবর্তী লক্ষ্যটা আমি কি করে অ্যাচিভ করব এবং সেই লক্ষ্যটার দ্বারা আমি আমার লাইফে কিভাবে স্টেবিলিটি অ্যাচিভ করব। তুমি ওগুলোতে কানও দাও না যে ওরা কি গসিপিং করছে, এটাতে তোমার কান দেওয়ারও কোনো প্রয়োজন পড়ে না। তুমি ঠকেছো যখন, এটাও তুমি খুব ভালো মতন বোঝো যে তুমি ঠকেছো যখন তোমার ক্ষতি হয়েছে তখন তোমাকে যেমন সাহারা দেওয়ার জন্য কেউ আসেনি, তোমার ভালো হলে পরে সেই ভালোর ভালোটাকে মন থেকে ভালো হিসেবে বলার জন্য কেউ আসবে না। তুমি খুব রিয়ালিটিটাকে না খুব ভালোভাবে বোঝো একদম। তুমি মানে তুমি যেমন অনেস্ট তেমন রিয়ালিস্টিক, তেমন কর্তব্যপরায়ণ, তেমনই কর্মে প্রতি অত্যন্ত মনোযোগ সম্পন্ন একজন ব্যক্তিত্ব, ঠিক আছে? তো তোমার এই বৈশিষ্ট্যগুলো তোমাকে ভীষণভাবে অন্যদের থেকে আলাদা করে এবং এই বৈশিষ্ট্যগুলোই তোমাকে অন্যদের চোখে ঈর্ষান্বিত করে তোলে, ঠিক আছে? অন্যরা তোমাকে ঈর্ষা করে এই সমস্ত কারণগুলোর জন্য। বেসিক্যালি বেসিক্যালি তুমি তুমি এমন একজন পার্সন যে কখনো না এটা ভাবো না যে ইস আমার, মানে আমি একটা খুব স্বাভাবিক উদাহরণ দিচ্ছি, দেখো আবার এগেন কালচক্রে কার্ড এসছে। তুমি সময় অনুযায়ী চলতে জানো, সময় টানা পড়েনে নিজে কেউ সেই আপস অ্যান্ড ডাউন পরিস্থিতির মধ্য দিয়ে চালাতে জানো। এমন না যে পরিস্থিতি খারাপ যাচ্ছে মানে আরে বাবারে আমার মতো না খারাপ পরিস্থিতি আর কারো যায় না। No, you are not that kind of person যে শুধু নাকি কান্না করে জীবনটাকে কাটিয়ে দেয়। তুমি এমন একজন পার্সন যে যখন ডাউন হয়েছে তো ডাউনে কেঁদে তো কোনো লাভ নেই, ডাউনের সময় ঈশ্বরই সহায়তা করবে, আর নিজের উইল পাওয়ার যদি কিছু থাকে সেটা সহায়তা করবে, এবং নিজের মনের মধ্যে যে পজিটিভিটি আছে সেটাই তোমায় সাহায্য করবে। তো তুমি পজিটিভিটিকে ভীষণভাবে মানে রিটেন করাতে জানো, ভীষণভাবে ওটাকে বজায় রাখতে তুমি খুব ভালো মতন জানো, এবং এটাই তোমার সবচেয়ে বড় মানে বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যটা বাকি সবার থেকে আলাদা করে দেয়। দেখবে আমি বা অন্য কেউ বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোনো রকম বিপদের সামনে পড়লে, কোনো রকম রিস্কের সামনে পড়ে সেই রিস্কে যদি হেরে যাই তাহলে তো হয়েই গেল, সেখানে যদি হেরে যাই তাহলে পরে আমাদের হাঁটা বা দৌড়ানো সেখানেই স্টপ। বাট তোমার ক্ষেত্রে সেটা নয়, তুমি জানো যে এখানে একটা শেষ হয়েছে, নো মানে যে নেক্সট অপরচুনিটি সেটা তুমি খুব ভালো মতন ইউটিলাইজ করতে জানো। তোমার কাছে নো মানে না নয়, এক কথা আমি এটা বলতে পারি। তো এই তোমার এই অনবদ্য এই ক্যারেক্টারটার জন্য তুমি আর পাঁচজনের থেকে আলাদা, ঠিক কথাই। আর এই ক্যারেক্টারটার জন্য তুমি আর পাঁচজনের জেলাসির পাত্র, সবচেয়ে বড় জেলাসির একটা সবচেয়ে বড় কারণ, কারণ বারবারই এই কার্ডটা আসছে, এটা দেখতে পাচ্ছ। আমার যখন একটা বৈশিষ্ট্য বলা হয়ে যাচ্ছে তখন আমি কার্ডগুলোকে একসাথে করে নিয়ে শাফেল করে আবারও বের করছি এবং সেখানেও একই জিনিস বেরিয়ে আসছে। দেখো এগেন, তুমি প্রচণ্ড হার্ডওয়ার্কিং, তুমি একটা জায়গায় মানে তোমার মেন্টাল যে এবিলিটি সেটাকে তুমি একটা জায়গায় নিবদ্ধ করে রাখো, সেটাকে তুমি নিয়ে দশ জায়গায় ছড়াও না, ঠিক আছে? একাগ্রতা যেটাকে আমরা বলি, সেই একাগ্রতা তোমার মধ্যে মানে ভরে ভরে রয়েছে। তুমি খুব ভালো মতন জানো যে কে অ্যাকচুয়াল নিডি, এটা তোমার আরেকটা ক্যারেক্টার, যে তুমি খুব ভালো মতন জানো যে কে অ্যাকচুয়াল নিডি আর কে অ্যাকচুয়াল নিডি নয়, এবং তুমি সেটা বুঝে তুমি মানুষের পাশে দাঁড়াতে জানো। যে মানুষটা আসলেই নিডি, যে মানুষটার মধ্যে যে মানুষটার প্রকৃত প্রয়োজন রয়েছে, তুমি সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়াও। আর যে মানুষটা ছলে বলে কৌশলে তোমার কাছ থেকে কিছু আদায় করতে এসছিল, তুমি সেটা না খুব ভালো বুঝে যাও, বুঝে গিয়ে তুমি সেই মানুষটাকে সাহায্য করো না। খুব স্বাভাবিকভাবে সেই মানুষটা তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে, তোমার প্রতি শত্রুতা শুরু করে দেয়, তোমার বিরুদ্ধে গসিপিং শুরু করে দেয়। বাট কি করা যাবে, তুমি এতটাই সৎ মানুষ। একটা সৎ মানুষ সৎ পথে চলতে গেলে সে পেছনে না হাজারটা শত্রু জন্ম দিয়ে ফেলে, কিন্তু তাতে তার কিছু যায় আসে না, তাতে সত্যিই তার কিছু যায় আসে না। সে জানে, মানে তুমি জানো যে কিভাবে একটা ব্যালেন্স করে চলতে হয়। তোমার মধ্যে সেই ইনটিউশন পাওয়ারটা, এটাই আমি এটাতে বলতে চাইছিলাম যে তোমার মধ্যে ইনটিউশন পাওয়ারটা এত বেশি না, মানে you are just a god like creature, মানে ঈশ্বরের মতন। বলে না যে ঈশ্বর তো সামনে নিজে আসেন না, কাউকে না কাউকে উনি পাঠিয়ে দেন বা কোনো না কোনো মাধ্যমে উনি জানিয়ে দেন যে এটা করো, এইভাবে যাও বা এইভাবে চলো। তো তুমি হচ্ছে সেরকম একটা মিডিয়াম। তোমার মধ্যে সৎ গুণ পুরো ভরে ভরে আছে, ঈশ্বরের ব্লেসিংস, ঈশ্বরের এক্স যে সহায়তা, সেই সমস্ত কিছু তোমার মধ্যে রয়েছে এবং তুমি খুব ভালোভাবে না সমস্ত কিছুকে ব্যালেন্স করতে পারো, ঠিক আছে? You have everything with you, মানে গ্রোথ বলো, সাফল্য অর্জনের রাস্তা বলো, স্টেবিলিটি বলো, যে কোনো পরিস্থিতিতে নিজেকে একদম ব্যালেন্স করে নেওয়া বলো, এবং তার সঙ্গে সঙ্গে দয়ালু মনোভাব, কাইন্ডনেস, এই জিনিস তোমার মধ্যে পুরো ভরে ভরে রয়েছে। এই জন্য এটাও তুমি করো যে তোমাকে ধরো কেউ খুব হার্ট করেছে, খুব বাজেভাবে কথা বলেছে, একদিন নয় দিনের পর দিন, তবুও তার যদি অ্যাকচুয়ালি কোনো অসুবিধে হয়েছে, তুমি তার সেই অসুবিধের সময় তার পাশে দাঁড়াতে তুমি একবারও না কোনো রকমভাবেই কার্পণ্য করনি। ইয়েস, এমন নয় যে তুমি সেই সময় গুটিয়ে অন্য জায়গায় চলে গেছো, না আমি করব না, না তুমি এইরকম কোনো কাজই করনি, বরং তুমি তার দিকে এগিয়ে গেছো এবং সহায়তার হাতকে বাড়িয়ে দিয়েছো, ঠিক আছে? সেখানে সেই ব্যক্তিকে আবার হার মানতে হয়েছে তোমার কাছে, যে সে যে যেটা ভেবেছিল যে তুমি কারো সহায়তা করবে না, তুমি এই করবে না, ওই করবে না, এরকম বিভিন্ন টাইপের কথাবার্তাও বলেছিল। কারণ একদিন ওর হয়তো নিড ছিল না, তুমি সেদিনকে ওকে দাওনি, তুমি সেদিন ওর সহায়তা করনি, কিন্তু সেই ব্যক্তিটারই যেদিনকে নিড হয়েছিল সেদিনকে তুমি তার সহায়তা করার পরে তোমাকে মানে তোমার কাছে তাকে স্বীকার করতেই হয়েছে, বা সে মনে নিজের মনে মনে হলেও স্বীকার করেছে, না আমি যেটা করেছিলাম বা যেটা বলেছিলাম সেটা ভুল বলেছিলাম, মানে সেই জ্ঞানের আলোটা তার মধ্যে ঢুকেছে যে না, যখন আমার নিড হয়েছে আমি তার এগেনস্টে যতই খারাপ কথা বলে থাকি, যতই বাজে কথা রটিয়ে থাকি না কেন, যতই তাকে লোকের কাছে খারাপ করে থাকি না কেন, ও যখন আমার প্রয়োজন হয়েছে তখন কিন্তু আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে প্রয়োজনীয় উপদেশ হোক, প্রয়োজনীয় জিনিসপত্র হোক, যেগুলো হলে পরে আমি সেই সময় বিপদ থেকে উতরে যেতাম, সেই জিনিসগুলো করেছে। এবং এইভাবে তুমি কিছু কিছু শত্রুকে না মিত্র বানিয়ে ফেলেছো। You have that capability also. এই স্বভাবগুলোই না তোমাকে অন্যর থেকে আলাদা করে। তাহলে এখানে আরেকটা স্বভাব তোমার চলে আসছে, সেটা হচ্ছে যে তুমি এমন একজন মানুষ, যেহেতু এটার সঙ্গে রিলেটেড তাই আমি কার্ডগুলোকে সরিয়ে রাখলাম, তুমি এমন একজন মানুষ যে এটা জানো যে কোন মানে কি কি দিয়ে কার কিভাবে উপকার করতে হবে। এবং সবচেয়ে বড় কথা যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে তুমি এমন একটা পার্সন যে শত্রুকেও মিত্র বানানোর ক্যাপাবিলিটি রাখো, এবং হয়েছে তোমার সঙ্গে এটা। প্রথমে তোমার হয়তো কট্টর শত্রু ছিল সে, কিন্তু কিছুদিন যাবার পর সেই আস্তে আস্তে তোমার বন্ধু হতে শুরু করে এবং তারপরে তোমার মানে বলা যেতে পারে ওই যে তোমার অনুকরণ করতে শুরু করে, মানে তুমি ঠিক যেভাবে বলো ও ঠিক সেভাবেই চলতে শুরু করে। Again Wheel of Fortune, the Sun card, wow, Page of Cups, King of Wands. দেখো তোমার মধ্যে সেই কিং লাইক বিহেভিয়ার রয়েছে, তুমি গ্রোথ দেখতে পছন্দ করো, মানুষের জন্য গ্রোথ চাইতে পছন্দ করো এবং শুধু নিজের জন্য একা ভাবো না। একজন রাজা কি তার নিজের একার জন্য সবকিছু ভাবে? হ্যাঁ, অবশ্যই ভাবে, কিন্তু একজন যে যে প্রকৃত একজন রাজা, প্রকৃত রাজা বলতে আমি বলতে চাইছি যে পুরো রাজ্যের ভালো চায়, সে সমস্ত প্রজার জন্য একাগ্র দৃষ্টিতে ভাবতে থাকে, তাতে তার সামনে কোনো রকম বাধা এসে উপস্থিত হলে সেটারও কিন্তু সে তোয়াক্কা করে না। তো তুমি হচ্ছে তেমন টাইপের পার্সন যে সমস্ত মানুষের জন্য, শুধুমাত্র নিজের জন্য না, সমস্ত মানুষের গ্রোথের জন্য ভাবতে পারো এবং সময় সময় সঙ্গে সঙ্গে নিজেকে কন্ট্রোল করতে তুমি খুব ভালো মতন জানো। সময় আপস অ্যান্ড ডাউনসের সঙ্গে সঙ্গে তুমিও নিজের সঙ্গে কন্ট্রোল হতে পারো এবং তুমি জীবনে ঝুঁকি নাও। দেখো দুটোই এসছে, the sun কার্ডও এসছে, পেজ অফ কাপসও এসছে। তো তুমি এখানে না ঝুঁকিও নাও, কিন্তু এই ঝুঁকিটা তুমি নিজের ক্ষেত্রে যতটা না নাও তার থেকে না মানুষের স্বার্থে, পরার্থ উপকারের জন্য তুমি এই ঝুঁকিটা প্রচুর নাও। যা রিডিং আসছে বন্ধু, তাতে তোমাকে আমার মানে মন থেকে স্যালিউট জানানো ছাড়া আর কিছু মানে আমি ভাষা পাচ্ছি না।
মানে আমি জাস্ট তোমাকে এটুকুনি বলতে চাই, আমি তোমাকে মন থেকে প্রণাম জানাই, প্লিজ আমার প্রণাম অ্যাকসেপ্ট করো। তো তুমি তখন একবারের জন্য ভাবো না যে আমি এর বিপদে ঝাঁপ দিতে গেলে পরে আমার এই ক্ষতি হতে পারে বা ওই ক্ষতি হতে পারে। তুমি তুমি সেই টাইপের মেন্টালিটির পার্সনই নয়। এবং এইটার জন্য ধরো এরকম একটা সিচুয়েশন আমি বলছি, মানে আমি আমি জাস্ট উদাহরণ হিসেবে এরকম একটা সিচুয়েশন বলছি যে কারোর সাপোজ ধরো এতটাই জ্বর হয়ে, মানে কোনো ছোঁয়াচে জ্বর হয়েছে, তো কিছুদিন আগে করোনা গেল কয়েক বছর আগে, তো করোনায় কেউ খুব আক্রান্ত এবং তার সামনে খাবারটা এনে দেওয়া পর্যন্ত কেউ নেই, ঠিক আছে? তুমি সেই সময় ওই করোনার ভয়ে, মানে করোনায় আক্রান্ত হয়ে যাওয়ার ভয় না পেয়ে তুমি হয়তো পাশের পাড়ায় থাকো, সেখান থেকে তুমি তাকে রেগুলার বেসিসে খাবার দাবার পৌঁছে দিয়েছো, অথচ তার পাশে, তার বাড়ির পাশে যে লোকজনরা থাকে তারাই দরজা জানলা বন্ধ করে বসে রয়েছে, ভাই ওর কাছে গেলে আমার করোনা হয়ে যাবে। তো এইরকম মেন্টালিটির পার্সন তুমি। তো তোমার ক্ষতি যদি কেউ করতেও চায়, ঈশ্বর তোমাকে সাথ দেবে, কারণ তুমি মানুষের জন্য করো, তাতে নিজের জন্য এক ফোঁটাও ভাবো না। আর তোমার এই মেন্টালিটির জন্য, এই যে তুমি পাশের পাড়ার থেকে এসে ওই পাড়ায় করোনায় আক্রান্ত ওই রুগীকে তুমি চোদ্দ দিন ধরে সেবা করে গেলে বা এক মাস ধরে সেবা করে গেলে, আর তারই ঠিক পাশের বাড়িতে থাকা লোকজনরা নিজেদের ভয়ে, নিজেদের ছোট ছোট স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা বন্ধ করে রেখে দিল কি না তাদের যদি করোনা হয়ে যায় পাছে। তো এই তাদের এই মেন্টালিটি তাদেরকে শুধুমাত্র একটাই জিনিস শেখায়, সেটা হচ্ছে শত্রুতাবোধ, জেলাসিবোধ। তো এই সমস্ত বোধগুলো তাদের মধ্যে জেগে যায়, বা তাতে তোমার কিছু যায় আসে না, কারণ তুমি জানো তোমার কি করার আছে, তোমার কি করণীয়, তুমি কিভাবে মেন্টালি তৈরি, এবং ঈশ্বর হয়তো তোমাকে এই জন্যই পাঠিয়েছে, তুমি এটা বিলিভও করো। যাই হোক, এইগুলো ছিল তোমার সেই বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলোর জন্য তুমি আর পাঁচজনের থেকে আলাদা, এবং এই বৈশিষ্ট্যগুলোই কোথাও না কোথাও আর পাঁচজনের ঈর্ষারও কারণ। তো এই ছিল আজকের রিডিং। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আর ভালো থেকো, খুব ভালো থেকো। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ। খুব খুব ভালো থেকো।